দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার ১৫ই ডিসেম্বর 2025।
এই যা
আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। মাজন কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি,
আচ্ছা, বাসা যেন কোথায়? তালগাছি।
সিরাজগঞ্জ তালগাছি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু কিনলেন বাজার থেকে?
এই 8টা 10টা নিছি।
10টা হয়ে গেছে। আচ্ছা, এই দুইটা তো এখানে ধরছেন কেন, বিক্রি করবেন? মাথাটা তুলে দেন। আচ্ছা, বিক্রি করার জন্য। এই গরুটার বয়স কেমন হবে? বয়স?
6-7 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, 7 মাস। 7 মাস বয়স আসবে। দর্শক, গরুটি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখতে। আচ্ছা, বয়স আসবে 7 মাস। আচ্ছা, কেমন দাম কেমন বলেন?
দাম চাইছি 95।
দামটা একটু বেশি হয়ে গেল।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, 80-85 দাম করে।
হ্যাঁ, 80-85 দাম বলে, তাও দিবেন না? কত নিবেন? 90 হলে ছাড়বেন। এই গরু আবার কোন হাটে বিক্রি করবেন?
পাবনা নিব।
পাবনা?
আপনাকে অরণখোলা নাকি?
না, পাবনা এই বেড়া হাটে বিক্রি করেন না?
আপনার বেড়াহাটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90,000 টাকায় ভাই বিক্রি করতে চাই।
চাওয়া ছিল 95 ভাই, আর বেচা বিক্রি করতে হচ্ছে 90,000।
95,000, 90 90।
90,000।
আচ্ছা, এটা 90,000-এ বিক্রি করতে চাই কিন্তু। দর্শক শুনতেছেন আপনারা, দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে এইটা 90। আচ্ছা, এই মাজন এটা কত?
এটা 70 হলে বেচবো।
এটা 70। 60-62 হয় না?
না না, 65 দাম করে।
65 দাম বলেই 70,000-এ বিক্রি করতে চাই।
এরে এটা ভালো বাচ্চা, অরিজিনাল
এখন এই গরু যাবে কোথায়? ডাইরেক্ট
ডাইরেক্ট তালগাছি।
তালগাছি। ওখান থেকে আবার কাল কবে কবে হাটে তুলবেন? কালকে?
কালকে, কালকে মঙ্গলবার।
আজকে বাজার কেমন ছিল? বেশি না
বাজার কম
কম? এই গরু 90,000 টাকা, তারপরও কম বলতেছেন আপনি?
কম, এগুলো 100-র গরু।
ওরে বাবা, দেখছেন এই গরু বলতেছে উনি আগে 100 বিক্রি হয়েছিল, এখন বলে বাজার কম।
গরু 90, এখন বলে বাজার কম। দর্শক, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা।
চাচা, এটার দাম কত বলেন?
95 বাবা।
হ্যাঁ ঠিক আছে, 95। কত বললো? কত বললো উনি?
80 82 কেউ 78 কয়।
ও আচ্ছা আচ্ছা, 80 82 78। এটা কত দেওয়া যাবে চাচা? একদম বলে দেন তো একটা।
একদম 85 হলে বেচা বাবা।
হ্যাঁ 85।
এই যে দর্শক ৮৫,০০০ টাকায় বিক্রি করতে চাই। দুইটাই একই গোয়ালের, পাকড়া পাকড়া, দুইটাই কিন্তু পাকড়া সার বাছুর দর্শক। দুইটা কত?
দাম করলে হবে না, 190 দাম।
১৯০। কাস্টমার কত বলতেছে ভাই? দাম বললেন ৬৫ না?
65 বন্ধু কইছে,
আচ্ছা, কত দেওয়া যাবে একবারে?
70 হলে
১,৭০,০০০। দর্শক এই দুইটা ১,৭০,০০০ টাকায় বিক্রি করতে চাই।
আবার তুই দেখ
দর্শক মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু একটা গরু দেখতেছি, মাথাটা দেখেন একেবারে কিন্তু ফুটবলের মতো মাথা। এটা কত? কত এটা? সাওয়া দাম ৮০। কত বলতেছে দাম কাস্টমারে? ৬৮ ৬৯ দাম বলতেছে। ৬৮ ৬৯ দাম বলতেছে দর্শক, একেবারে কিন্তু হাই কোয়ালিটির গরু। এটা ক্রস ব্রাহ্মা। যে এটা কত দেওয়া যাবে লাস্ট? ৭৫ হলে দেওয়া যাবে দর্শক, ৭৫,০০০ টাকায় বিক্রি করতে চাই। এইটা ৭৫,০০০-এ বিক্রি করতে চাই। ছোট ভাই একটু নাম্বারটা বলে দাও। 013, হ্যাঁ 46 51 48 54। ঠিক আছে দর্শক, আমরা একটু সামনে চলে যাই, দেখাই আপনাদেরকে কিছু গরু দেখাবো। এ ভাগনা কেমন আছো তুমি? ভাগনা এটা কত? কত ভাগনা?
90
দামটা এরকম করে যাচ্ছ কেন এত দামে?
চাইছি, দাম মাত্র চাইছি, কমে দেব।
কত বলতেছে?
70 বলিছে, বলিছে।
৭০ বলতেছে। কত দেওয়া যায়?
3 থেকে 4 হাজার। আচ্ছা, 73 থেকে 74। ইব্রাহিম ভাই, দাদা রে দাদা, ভালো আছেন? এটা আপনার ব্যবসার গরু? দর্শক, এই যে আমাদের জয়পুরহাট গরুর বাজার, আপনারা অনেকে হয়তো চিনবেন আমাদের ইব্রাহিম ভাই। উনি নতুন করে গরুর ব্যবসা শুরু করছে। ওনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে গরুর বাজার, জয়পুরহাট গরুর বাজার। আচ্ছা ইব্রাহিম ভাই, তাহলে ব্যবসা কতদিন যাবত শুরু করলেন?
মাশাআল্লাহ, প্রায় 15-20 দিন হলো।
15-20 দিন হয়ে গেল। কি লাভ হচ্ছে ভাই?
হচ্ছে আলহামদুলিল্লাহ, যা হচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে। আচ্ছা, এই গরুটা কত বলতেছে ভাই?
ভাই এটা বাজারে বলতেছে 53-54।
53-54 বলতেছে। 53-54 দাম বলতেছে। এই ইব্রাহিম ভাই, এটা লাস্ট কত পারবেন? 56,000। বয়স কেমন হতে পারে? 4 থেকে 5 মাস। 56,000, 56। আচ্ছা, যেহেতু আপনি ব্যবসা শুরু করলেন, এখন যদি আপনার মাধ্যম দ্বারা কেউ গরু কিনতে চায়, একটু নাম্বারটা বলে দেন।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ। 01969815929।
আচ্ছা ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, কি বললেন ভাই? মাসুদ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই এটা কত বলতেছে ভাই?
এটার দাম চলে ভাই 62,
68। আর বেচা বিক্রি কত?
একবার 60।
একবারে 60,000, একবারে 60। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এরা 7 মাস।
7 মাস। মোটামুটি 60,000 টাকায় বিক্রি করতে চাই, 7 মাসের মতো বয়স চলতেছে। নাম্বার দিবেন? দেন দেন।
019 59224731।
হ্যাঁ, ওকে। দর্শক আপনারা দেখলেন শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।